হ্যালো এভরিওয়ান, Maa er Baban YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা গাছে জল দিচ্ছি, এখানে বাবানও জল দিতে ব্যস্ত। তো বাগানটা সবাইকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে নিই। দেখতে পাচ্ছেন সবাই যেখানে বেগুন গাছে বেগুন ধরেছে, অলরেডি 4-5টা মধ্যে বেগুন গাছ আছে। বেগুন ভালোই এখন ধরছে গরমে। এদিকে কুমড়ো গাছ দেখা যাচ্ছে, কুমড়ো গাছেও অনেক কুমড়ো ধরেছে, আবার অনেক কুমড়ো নষ্ট পড়েও যাচ্ছে, মানে রোদের তাপে নষ্ট হয়ে যাচ্ছে। বেগুন গাছের সাইডে ছোটো ছোটো পেঁপে গাছ দেখা যাচ্ছে, দেখলেন। এখানে আছে ভেন্ডি গাছ, ভেন্ডি গাছ এখানে কটা আছে, কিন্তু কুমড়ো গাছে আড়াল পড়ে গেছে। এই ভেন্ডি হয়েছে আমি দেখালাম, দেখাচ্ছি। ভেতরে আমি গুনে গুনে দেখলাম 6-7টা ভেন্ডি আছে। আমি কালকে তুলবো এগুলো, যাই হোক আজকে তুললাম না। আর গাছে জল দিচ্ছে ওখানে বাবানের বাবাই, আমার বরমশাই। এখানে পুঁই শাক আছে, কলমি শাকও আছে। কলমি শাকগুলো ওই কুমড়ো গাছে ঢাকা পড়ে গেছে। এদিকে লালতে শাক, পাট শাক এখানে হয়েছে। এখানে লঙ্কা গাছ আছে, যে তরমুজ গাছ দেখা যাচ্ছে, তরমুজ গাছও এখানে বসানো হয়েছে দুটো। ওইদিকে টমেটো গাছ আছে। টমেটো গাছও অনেক এখনও হচ্ছে। আমাদের গরম পড়ে গেছে, কিন্তু এখন ভালোই আমাদের টমেটো পাচ্ছি আমরা। আর এদিকে বরমশাই এই কলমি শাকগুলোকে জল দিচ্ছে। কলমি শাকগুলো না সব ঢাকা পড়ে গেছে। এই কুমড়ো গাছগুলো তো অনেকটা এরিয়া নিয়ে নিয়েছে, মানে লঙ্কা গাছগুলোকেও ঢাকা দিয়ে দিয়েছে। আমরা ওরই মধ্যে একটু একটু করে গাছগুলোকে বার করে দিয়েছি। এদিকে লেবু গাছ আছে আমাদের, আর দুটো আম গাছ আছে। ওই যে লেবু গাছটা দেখা যাচ্ছে, অনেক লেবু এসেছে, কিন্তু আম গাছে একটাও আম আমাদের আসেনি। তো আম গাছগুলো এখন ছোট ছোট, যাই হোক আম আসেনি, কিছু করার নেই। এই যে আমাদের আমার বরমশাই, আর ওইদিকে আমার একটা বোন ওখানে আছে। আর Baban পাশে দাঁড়িয়ে খালি বলছে আমি জল দেবো জল দেবো গাছে, কিন্তু ওর বাবাই বলছে যে পারবি না, এখন জল দিতে হবে না, তোকে আমি পরে দিচ্ছি। সে এবার যাই হোক বাবানকে এদিকে এসে ওর বাবাই পাইপটা দিয়েছে, ও এখন গাছে জল দিচ্ছে, বেগুন গাছের মাথার দিকে জল দিচ্ছে। ওর বাবাই আবার হাতটা ধরে সরিয়ে দিল, বললো এদিকে দে। এই যে আমার বোনটা এদিকে পাশে দাঁড়িয়ে আছে। আমি আবার একবার গিয়ে ওদেরকে জল এনে দিলাম ওর বাবাইকে, জল খাবে বলে। ফাইনালি বাবানের হাতে আমার বরমশাই পাইপটা দিয়েছে, ও এবার গাছে জল দিতে থাকছে, গাছের মাথার দিকে জল দিচ্ছে। এখন বাবাই ওই জন্য বলছে যে সাইডে জল দে। যাই হোক জল দিচ্ছে। এই দেখো সকলেই, আমাদের গাছে একটা কুমড়ো হয়েছে বড়। কুমড়ো গাছগুলোই যা কুমড়ো হয়েছে না। যাই হোক সবাইকে ভালো লাগে একটা লাইক।